সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে যে সম্মানিত পেশেন্ট উপস্থিত আছেন ওনার নাম হচ্ছে আলাউদ্দিন। আলাউদ্দিনের বাড়ি হচ্ছে কুমিল্লা, আর উনি সৌদি আরব প্রবাসী, সৌদি আরবেই থাকেন। সৌদি আরবেই ফুটবল খেলতে গিয়ে ওনার হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যায় এবং আজ থেকে মাত্র দেড় মাস পূর্বে ওনার আর্থ্রোস্কোপিক্যালি বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে হাঁটুর ACL ligament reconstruction করে দিয়েছি। আমরা শুনবো আলাউদ্দিন সাহেবের কাছে যে উনি কীভাবে লিগামেন্ট ছিঁড়েছিলেন, অপারেশনের আগে কেমন ছিলেন এবং অপারেশনের পরে কেমন আছেন। আমরা যাচ্ছি সম্মানিত পেশেন্ট আলাউদ্দিন সাহেবের কাছে। আচ্ছা আলাউদ্দিন সাহেব, আপনার কি সমস্যা ছিল, কিভাবে হয়েছিল?
স্যার, আমি তো একজন সৌদি আরব প্রবাসী। আমরা ওইখানে রাত্রে খেলাধুলা করি। আমাদের মার্কেটের আমাদের একটা টিম আছে, আমরা সপ্তাহে দুই দিন ওইখানে খেলাধুলা করি। তো আমি খেলতে গেছি, খেলার সময় আমি নিজে পড়ে গেছি, পড়ার পরে প্রচণ্ড ব্যথা ছিল, আমি উঠতে পারি নাই। তো আমার যারা সাথী ছিল এরা আমার উঠে মাঠের এক সাইডে নিয়ে আসছে। তো আসার পর আমি ওইখানে সৌদি আরবে আমাদের যে মেডিকেল আছে ওইখানে ডাক্তার দেখাইছি, উনি এক্স রে করাইছে, এমআরআই করাই নাই। তো এক্স রেতে বলছে এমনি পনেরো দিন একটা রেস্ট দিছে, ওষুধ দিছে। ওষুধ খাওয়ার পরে ব্যথা কমছে। পর পরে পরে আমি আবার খেলতে গেছি, খেলা গেছি ওইখানে আবার পড়ে গেছি সেম সেম। তো পরে পরে আমি আর ব্যথা সহ্য করতে পারি নাই। ওইখানে ডাক্তার দেখাইয়া একটা এমআরআই করছি সৌদি আরবে। তো ওইখানে সৌদি আরবে ডাক্তার বলছে যে আমার লিগামেন্ট ছিঁড়ে গেছে। পরে আমি একটু ভয়ে ছিলাম যে আসলে লিগামেন্ট ছিঁড়ে গেছে, এটা তো একটা ভয়ের বিষয়। তো ইউটিউবে সার্চ করে স্যার সর্বপ্রথম আপনার ভিডিওটাই আসে। তো আমি আপনার ভিডিও একটা দেখার পর আমার আত্মবিশ্বাস হান্ড্রেডে দুইশো পার্সেন্ট হয়ে গেছে। মানে দেখার পরে পরে আমি দুই তিন মাস ওইখানে ছিলাম, ইমার্জেন্সি টিকিট কেটে এবারে বাড়িতে আসছি। তো আসার পরে ডাইরেক্ট আপনার কাছে এখানে।
তো আপনার তো ওই যে আগে যে লিগামেন্ট ছিঁড়লো, ছিঁড়ার পরে কি প্রবলেম হইতো? হাঁটু কি ব্যালেন্স ছিল না, সরে যেত, ঘুরে যেত?
না স্যার, ব্যালেন্স। জি
তো অপারেশন তো করলেন মাত্র দেড় মাস হয়েছে।
জি
এই দেড় মাসে আপনার মানে কি ফলাফল, আপনি কি বুঝতেছেন এখন? কি হাঁটু ঘুরে যায়, সরে যায় কিনা, হাঁটা চলা পারেন কিনা, আর কি কি করতেছেন বলেন,
আলহামদুলিল্লাহ স্যার। জি আলহামদুলিল্লাহ স্যার, আমি তো আল্লাহ শুক্রিয়া আদায় করতেছি যে আপনার মাধ্যমে, আপনার উসিলায় মানে হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে মনে হচ্ছে আমি এখনই ফিট। আজকে দেড় মাসের মধ্যে আমি নর্মাল আগে যেভাবে হাঁটাচলা করতে পারি নর্মালি ওইভাবে হাঁটাচলা করতে পারি।
আর কি কি করছেন এই কয়দিন?
আমি স্যার তো মানা করছে তিন মাসে বাইকে বাইক বা কোনো কিছু না ধরার জন্য। তা আমি তেইশ দিনের অপারেশনের তেইশ দিনের মাথায় আমি নিজে বাইক চালাইতেছি। অলরেডি পনেরো দিন ষোলো দিন ধরে আমি বাইকে ট্যুর এখানে ওইখানে দিতেছি কন্টিনিউ। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হই নাই।
আচ্ছা, কিন্তু আসলে বাইক না চালানোই ভালো তিন মাসের মধ্যে।
জি, এটা আমি স্যারের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, স্যারে নিষেধ করার পর ওইটা আমি।
তো এখন হাঁটা চলায় মানে কোনো সমস্যা হচ্ছে না?
জি জি না আলহামদুলিল্লাহ স্যার, আমি একবারে স্বাভাবিক স্যার, যেভাবে আমি আগে ছিলাম আলহামদুলিল্লাহ।
হেঁটে দেখান তো দেখি।
মানে যেভাবে আমার আগে স্বাভাবিক লাইফটা ছিল ওইভাবে আমার মনে হয় যে আমি ফিরে আসছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বসেন। হাঁটু অনেক দূর ভাঁজ হয়ে গেছে না?
জি, আমি একশো বিশ ডিগ্রি বিশ ডিগ্রি উপরে করতে পারি।
দেখি ভাঁজটা দেখান দেখি, ওখানে বসে ভাঁজটা দেখান। হুম, আমরা দেখতে পাচ্ছি একশো বিশ না, প্রায় ফুল ভাজি উনি করে ফেলছে। আসলে ট্রিমেন্ডাস জব, এটা ফুল ফ্লেকশন করে ফেলছে। মাত্র দেড় মাসের মধ্যে আলাউদ্দিন সাহেব কিন্তু হাঁটু পুরোপুরি ভাঁজ করে ফেলছে এবং স্বাভাবিক হাঁটা চলা করতেছে এবং ওনাকে মোটরসাইকেল চালানোর পারমিশন দিইনি, তারপরে উনি মোটরসাইকেল চালাচ্ছেন। যাই হোক, মানে এটা একটা অসাধারণ রেজাল্ট। এই যে অল্প সময়ের মধ্যে মাত্র দেড় মাসের মধ্যে হাঁটা চলা স্বাভাবিক, ওনার সকল কাজকর্ম স্বাভাবিক, হাঁটু পুরো ভাঁজ করে ফেলছে, এটা কিন্তু শুধুমাত্র একটা পদ্ধতিতে সম্ভব, সেটা হলো বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে। দুই সাইডে যদি বাটন দিয়ে করে দেওয়া হয় তাহলে কিন্তু এটা খুব দ্রুত রিকভারি হয় এবং লিগামেন্ট লুজ হওয়ার কোনো চান্স থাকে না। আর স্ক্রু দিয়ে করলে গ্রেড ওয়ান ল্যাক্সিটি থাকবেই, এটা আমার কথা না, এটা পুস্তকেরই কথা যে গ্রেড ওয়ান ল্যাক্সিটি থাকবে। তো এই জন্য যে বর্তমান সারা বিশ্বে যারা সবচাইতে মানে কাঙ্ক্ষিত এবং সবচেয়ে অ্যাকসেপ্টেবল পদ্ধতি বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দেওয়া, এখানে কোনো স্ক্রু ইউজ হয় না। এটা একটা অসাধারণ টেকনিক এবং এই টেকনিকে রোগীদের রিকভারি খুব মানে ফাস্ট। এই পদ্ধতিতে স্বাভাবিক খেলাধুলা, স্বাভাবিক অ্যাক্টিভ লাইফ সবই আসলে করা সম্ভব। তো আলাউদ্দিন সাহেব, আপনি যেখানে অপারেশন করলেন, অপারেশন করে আপনি খুশি কিনা, হ্যাপি কিনা?
আলহামদুলিল্লাহ স্যার। আসলে স্যারের সামনে বলাটা উচিত না, স্যার মানসিক দিক থেকে অসাধারণ একজন মানুষ। এটা আপনারা যদি কেউ কনফিউশনে থাকেন, আপনার স্যারের সাথে যদি পাঁচ মিনিট কথা বলেন, আপনারা সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আমি মনে করি এটা, আমি একজন পেশেন্ট হিসাবে আমি এটা বলতেছি। তো যারা এই রোগে তো ম্যাক্সিমাম আপনারা অনেক রোগে ভুগতেছেন, এই রোগে রোগটা অনেকজনের আছে, ভয় হয়তো ফ্যামিলির ভয়ে বলতে পারতেছেন না, অনেকজনে বাইরে বা ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় অপারেশন করার চিন্তা ভাবনা করতেছেন। তো এই ওই চিন্তা ভাবনা ছাইরা আপনারা বাংলাদেশে আসেন, স্যারের কাছে আসেন, আসে কথা বলেন, আপনাদের সব সমস্যা দূর হয়ে যাবে। আমি মনে করি সবচেয়ে উন্নত মানের চিকিৎসা এখন আমাদের বাংলাদেশে হইতেছে। আর স্যার এটা আমি মনে করি যে মাস্টার ক্লাসে আছে স্যারের এটা।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আসলে আলাউদ্দিন সাহেবকে। আমি সম্মানিত রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, হাঁটু রিলেটেড যে কোনো সমস্যাই হোক না কেন, সেটা ligament injury, meniscus injury, osteoarthritis knee, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসাটাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।